আপনাদের এলাকার মধ্যে এইভাবে গুলাইল এটা কি কয় ছেলেরা যে এইভাবে এমন করে একটা মারে গুলাল। এইভাবে মাইরা যদি অনর্থক একটা চড়ুই পাখিকে কেউ হত্যা করে নাসাই শরীফের চার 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 ছয় চার হাজার চারশো ছেচল্লিশ নাম্বার হাদিস কত হয় চার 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 হাজার চারশো এই হাদিসের রসুল আকরাম সাল্লি সাল্লাম বলেন মান কাতাল উসফুরান আকাসা দুনিয়ার মধ্যে যদি কেউ একটা চড়ুই পাখি অনর্থক হত্যা করে আজ্জা ইলালাহি ইয়াউমাল কিয়ামা কিয়ামতের ময়দানে ওই চড়ুই পাখি ওই বান্দার বিরুদ্ধে অভিযোগ জানায়া বলবে আল্লাহ ইন্না নান কাতালানী আবাসা অমক ব্যক্তি আমাকে অন্যায়ভাবে অনর্থকভাবে হত্যা করেছে আল্লাহ ওয়ালাম ইয়াকতুলনী লিমানফা আমাকে ওই ব্যক্তি কোনো উপকারের জন্য হত্যা করে নাই নাসাই শরীফের চার হাজার তিনশো পঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনা আল্লাহর নবী বলেন মামিন ইনসান ইন কতালা আর স্মুরণ ফামা ফাওকা কেউ যদি একটা চড়ুই পাখি অথবা তার চাইতে নিম্ন কোনো প্রাণী বিবাহীর হাক্কি অধিকার নষ্ট করে হত্যা করে কেমনতের ময়দানে আল্লাহর সামনে জবাবদিহিতা করতে হবে সাহাবারা প্রশ্ন করলে নয় মা হাক্কু খা ইয়া রসুল প্রাণীর আবার অধিকার কি আমাদেরকে একটু জানা দেন চড়ুই পাখি আমরা খাই মোরগ মুরগি খাই হাঁস খাই গরু গায় আমরা ছাগল খাই নবীজি বললেন যে প্রাণী জবাই করা হয় যে প্রাণী খাওয়া হয় হালাল প্রাণী প্রত্যেকটা প্রাণী জবাই করার সময় আপনার আমার কাছে দুইটা হক পাওনা কয়টা গরু জবাই করবেন ছাগল জবাই করবেন মোরগ মুরগি জবাই করবেন জবাই করার সময় আমাদের কাছে দুইটা হক পাওনা প্রত্যেকটা প্রাণী এক আল্লাহ নামে জবাই করা প্রাণী কার নামে জবাই করা আল্লাহর নামে জবাই করে খাওয়া